নমস্কার বন্ধুরা, আজ আবার চলে এসেছি Pujar Special Rannaghar। আজ আমি একটি নতুন রেসিপি করে দেখাবো। রেসিপিটি চিলি সয়াবিন। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন কেমনভাবে তৈরি করি। তো চলুন বন্ধুরা, এই soya chili বানাতে কি কি উপকরণ লাগবে সেগুলো আমি একবার দেখিয়ে নিই। সবুজ ক্যাপসিকাম, লাল ক্যাপসিকাম, আদা কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা চেরা, টমেটো, আদা রসুন বাটা আর পেঁয়াজ। পেঁয়াজের খোলাগুলো এরকমভাবে ছাড়িয়ে নেবেন। Soya sauce, tomato sauce, cornflour, ময়দা, ধনে পাতা কুচি আর সাথে রয়েছে সয়াবিন। তো বন্ধুরা, আমি কড়াই বস করিয়ে দিয়েছি। এবার এটাতে জল দিয়ে দেব। এবারে জলটা একটু গরম হলে এই সয়াবিনগুলো দিয়ে দেব। এবারে এর মধ্যে একটু সামান্য নুন দিয়ে দিলাম। বন্ধুরা, এটা ভালো করে সিদ্ধ করে নেবেন। তো বন্ধুরা, এই ক্যাপসিকামগুলো আমি এবারে ছোট ছোট করে কেটে নেব। এই সাদা বীজগুলো ফেলে দিতে হবে। এরকম পাতলা পাতলা করে কেটে নেবেন। এইভাবে সব ক্যাপসিকামগুলো কেটে নেবেন। তো বন্ধুরা, এইভাবে ক্যাপসিকামগুলো সব কেটে নেবেন। এরকমভাবে সব ক্যাপসিকামগুলো কেটে নেবেন। এই দেখুন বন্ধুরা, আমার সয়াবিনগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার এটি আমি আস্তে আস্তে নামিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, সয়াবিনগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার এগুলো আমি আস্তে আস্তে চিপে চিপে একটা পাত্রে নিয়ে নেব। তো বন্ধুরা, এগুলো আমি সবগুলো এরকমভাবে চিপে চিপে একটা অন্য পাত্রে নিয়ে নিলাম। এবারে সয়াবিনটাতে আমি দেব কর্নফ্লাওয়ার, ময়দা, আদা বাটা, আদা রসুন বাটা, পরিমাণ মতন নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব, হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো, সাদা তেল, গোলমরিচ গুঁড়ো। এই সমস্ত উপকরণগুলো দিয়ে এটি ভালো করে মাখিয়ে নেব। এটা আমার মাখা হয়ে গেছে, এভাবে মাখিয়ে নেবেন। কড়াই গরম হয়ে গেছে, এটা আমি সাদা তেল দিয়ে নেব। তেলটা এবারে গরম হবে। তেলটা গরম হয়ে গেছে, এবারে সয়াবিনগুলো আস্তে আস্তে ছেড়ে দেবো। তেলটা কিন্তু খুব ভালো করে গরম করতে হবে, না হলে সয়াবিনের গায়ে সমস্ত মশলাগুলো কিন্তু ছেড়ে যাবে। এই দেখুন বন্ধুরা, সয়াবিনগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এইরকম লাল লাল ভাবে সয়াবিনগুলো ভেজে নেবেন। এবারে সয়াবিনগুলো আমি একটা পাত্রে তুলে নেব। এইভাবে সয়াবিনগুলো সব আমি তুলে নিলাম। এইবারে বাকি সয়াবিনগুলো আবার তেল দিয়ে ভেজে নেব। তেলটা কিন্তু ভালো করে গরম হতে দেবেন, নাহলে কিন্তু সব মশলাগুলো সয়াবিন থেকে ছেড়ে যাবে। এইভাবে সয়াবিনগুলো সব ভেজে নিয়ে আমি আবার ফিরছি। এই দেখুন বন্ধুরা, সয়াবিনগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এভাবে আপনারা ভেজে নেবেন। এই তেলটার সাথে আমি আরেকটু তেল দিয়ে নেব। তেলটি ভালো করে গরম হবে। তেলটি ভালো করে গরম হয়ে গেলে এই তেলটিতে আমি দিয়ে নেব রসুন কুচি, আদা কুচি, নিয়ে একটু হালকা করে ভেজে নেব। এগুলো হালকা লাল লাল ভাজা হয়ে গেলে দিয়ে নেবো একটা টমেটো। টমেটোগুলো ভালো করে ভেজে নেব। টমেটোটার সাথে আমি দিয়ে নেবো চেরা কাঁচা লঙ্কা। আপনারা আপনাদের পরিমাণ মতন লঙ্কাটা দেবেন। আমি এখানে 4টি কাঁচা লঙ্কা দিয়েছি। টমেটোগুলো কিন্তু পুরোটা গলে যাবে না, একটু সামান্য থেকে যাবে। এর সাথে আমি দিয়ে নেব এই পিস করা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো হালকা লাল লাল করে ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, পেঁয়াজটা আমার হালকা লাল লাল ভাজা হয়ে গেছে। এবার আমি এই সবুজ ক্যাপসিকামগুলো দিয়ে নিলাম। একটু নাড়াচাড়া করে এর সাথে লাল ক্যাপসিকামগুলো দিয়ে নিলাম। এর সাথে সামান্য আমি একটু নুন দেব। এটি এবার ভালো করে ভেজে নেব। এই যে বন্ধুরা, এটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে এটার সাথে আমি টমেটো সস দিয়ে নেব। সয়া সস দিয়ে নিলাম। দিয়ে এটা ভালো করে নাড়াচাড়া করব। এটা আমি একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য হলুদ গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এইভাবে এটা নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে সয়াবিনগুলো সব দিয়ে দিলাম।
এবারে ভালো করে সয়াবিনের সাথে এগুলো মাখিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, এটা আমার সব মাখানো হয়ে গেছে। এবারে আগে থেকে আমি ভিজিয়ে রেখেছি জলে কর্নফ্লাওয়ার, এই কর্নফ্লাওয়ারের জলটা এটাই দিয়ে নেব, দিয়ে ভালো করে নেড়ে নেব। এর সাথে এবারে দিয়ে নেব ধনে পাতা কুচি, গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে নেব স্বাদ মতন চিনি। এই দেখুন বন্ধুরা, আমার soya chili রেডি। এবারে আমি এটা একটি পাত্রে তুলে নেব। এভাবে পুরোটা আমি একটা পাত্রে তুলে নিলাম। আপনারা বাড়িতে এভাবে ট্রাই করবেন, দেখবেন খেতে খুব টেস্টি হবে। এই দেখুন বন্ধুরা, আমার soya chili রেডি। এইভাবে আপনারা বাড়িতে বানাবেন, বানিয়ে খাবেন, খুব টেস্টি হবে খেতে। সয়াবিন তো আমরা অনেকেই বাড়িতে খাই, খেতে কিন্তু নতুনত্বভাবে বানালে খেতে কিন্তু খুব ভালো লাগবে। তো বন্ধুরা, এভাবে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে শেয়ার করবেন, কমেন্ট করে আমাকে জানাবেন এবং অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো।